যে মানসিক হাসপাতালের সামনে মানসিক রুগী পয়সার মানে কাতরাইতেছে। খাইছো কিছু? এই নাও,
আমি মৌলবাদী, আমার দেশ দেশ মৌলবাদী
এই যে এখানে পাউরুটি আছে, ঠিক আছে? আর এই যে কলা আছে, এগুলো খাইও, ঠিক আছে? না, এর ভিতরে রাখো।
ও মিশরের দেশ।
তো এর পরিবারের যদি এদিক তাকাও, যদি এর পরিবারের কেউ আসলে পরিবারের কেউ যদি ভিডিওটা দেখে থাকেন, তো এই যে ঢাকা মানসিক হাসপাতালের সামনে ও আছে আর কি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা একটা মানসিক হাসপাতাল, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, তো ঢাকা শেরেবাংলা। তো এই মানসিক হাসপাতালের সামনে আমি আছি। দেখেন, মানসিক হাসপাতালের সামনে একজন মানসিক রোগী, মানসিক হাসপাতালের সামনে একজন মানসিক রোগী, কি চরম দুর্দিন, মানে দুরবস্থা তার। দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী।
আমার বসির মামুকে মামিকে আমন্ত্রণ জানাচ্ছি জানাচ্ছি।
কি নাম তোমার? হ্যাঁ
তারা দুনিয়াতে দুনিয়াতে না কামল করবে, দিনে না কামল করবে।
দর্শক, ঠিক আছে,
দেশ ও মুনাফিকের দেশ, পাগলের দেশে, পাগলের দেশে আমার দেশ দেশ পাগল দেশ পাঠিয়ে দিতেছি মণিপুরীতে, বার্মার দেশে করুণা দিয়ে দেই, কোনো অসুবিধা নাই। বয়স কত বেল্লাল ভাই, বয়স কত?
দর্শক মন্ডলী, এই যে মানসিক হাসপাতাল, এই যে দেখাইছিলাম আপনাদেরকে মানসিক হাসপাতাল, তার ঠিক সামনে হলো মানসিক রোগী। তাহলে কি বুঝবেন, কি বুঝবেন বাংলাদেশের অবস্থা? একটা মানসিক হাসপাতালের সামনে মানসিক রোগী। কি নাম তোমার ভাই? হ্যাঁ, এই তোমার নাম কি?
নুরুদ্দিন, নুরুদ্দিন যে বাড়ি লক্ষ্মীপুর, যে অসুস্থ পাবাঙ্গা
হ্যাঁ, নুরুদ্দিন। বাড়ি কোথায়? লক্ষ্মীপুর। তোমার এই অবস্থা কেন ভাই? এই যে কি হয়েছে তোমার? পা ভাঙ্গা? আর কোনো সমস্যা? আর কোনো সমস্যা?
নাম
মাথায় সমস্যা?
নাম
দর্শক, এ জানি পচা ফল দিয়ে গেছে, কেউ একটু ভালো কিছু,
আমার মামতো ভাই ছোট ছোট আমার বন্ধু মামতো ভাই ও বেল্লাল ভাইয়ের ছোট ভাই আলী হোসেনকে ওকে গালি দিয়েছে, আমার বোনকে ইয়াসমিন গালি দিয়েছে।
ঠিক আছে। দেখেন, ও কিন্তু একজন মানসিক রোগী।
হ্যাঁ, তো আমি যেটা বলতে চাইতেছি, একটা
আমার কিতাবগুলা পুড়িয়ে ফেলেছে নাকি?
মানসিক হাসপাতালের সামনে, একটা মানসিক হাসপাতালের সামনে মানসিক রোগী, তাহলে দেশের অবস্থাটা কি দেখেন। এই লোকের কিন্তু চিকিৎসা হইতেছে না, এই লোকের কিন্তু চিকিৎসা হইতেছে না একটা মানসিক হাসপাতালের সামনে। হ্যাঁ, এখানের কর্তৃপক্ষ তো এটা ব্যবস্থা নিতে পারে। একজন মানসিক রোগী এখানে পড়ে রয়েছে, এই যে ভিজা, আজকে তো বৃষ্টিতে ভিজছো মনে হয় নাকি? পুরা শরীর ভিজা, এই যে দেখতে পাচ্ছেন যে সব ভিজা। হ্যাঁ, এটা হচ্ছে মানসিক হাসপাতালের। হ্যাঁ, পা ভাঙ্গা যায়, কিন্তু সে একজন মানসিক রোগী, কারণ সে বুঝাই যেতেছে সে একজন মানসিক রোগী, ঠিক আছে? তো এটাই আর কি, যে মানসিক হাসপাতালের সামনে মানসিক রোগী পয়সার মানে কাতরাইতেছে। খাইছো কিছু? এই নাও,
আমি মৌলবাদী, আমার দেশ দেশ মৌলবাদী।
এই যে এখানে পাউরুটি আছে, ঠিক আছে? আর এই যে কলা আছে, এগুলো খাইও, ঠিক আছে? না, এর ভিতরে রাখো,
ও মিশরের দেশ, মিশরের মিশনারি দেশ, মিশরের দেশ, মিশরের না, মিশরের দেশ কেন মুসলিম দেশ, মুসলমানের দেশ,
রাখো, এর ভিতরে রাখো। দর্শক মন্ডলী, ওর একটু খাওয়া দিলাম, কষ্টের জীবন। তো তার ভাই, তোমার বাবা মা ভাই বোন নাই নাকি?
মিশনারি দেশ, মিশরের দেশ।
হ্যাঁ, এই তোমার বাবা মা ভাই বোন নাই? কেউ নাই তোমার?
আমার বাবা আছে, মা আছে, তারা বাড়িতে আছে।
হ্যাঁ, তারা কোথায় খবর নাই? বাড়িতে আছে বলে।
যান, চলে যান, সামনে তো চলে যান, ভিডিও করা লাগবে, চলে যান।
দর্শক, খুবই একটা কষ্টদায়ক একটা বিষয়। তো এর পরিবারের যদি এদিক তাকাও, যদি এর পরিবারের কেউ আসলে পরিবারের কেউ যদি ভিডিওটা দেখে থাকেন, তো এই যে ঢাকা মানসিক হাসপাতালের সামনে ও আছে আর কি। তো হ্যাঁ, ঢাকা মানসিক হাসপাতালের সামনে ও আছে। তো ওর জন্য ওর পরিবারের কেউ যদি দেখে থাকেন তো আপনারা খবর নিয়েন আর কি। তো এখানে ও থাকে। তুমি কি এখানেই থাকো? হ্যাঁ, এখানেই থাকো? দর্শক দেখেন, দর্শক কি অবস্থা তার, মানসিক হাসপাতালের সামনে মানসিক রোগী, কষ্টের জীবন।